আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে নিয়মিতভাবে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাজুয়াল একটা ভিডিও, যেখানে আমি মূলত আজকে ড্রাইভ করছি এবং পূর্বাচল এক্সপ্রেস ওয়েতে আছি মূলত। এখন আজকে পরিচয় করে দিচ্ছি এই যে আমার অফিসের বস মুক্তাদির ভাই এবং পিছনে আছেন আমাদের কলিগ, আসলে দুজনই কলিগ, তিনি হচ্ছেন আমাদের তানভীর বাশার ভাই। বেশ ভালো একটা প্রতিষ্ঠানে জব করেন, সাধারণত খুব একটা ছুটি ছাটা পান না। তো যেহেতু আজকে তিনি ঢাকায় এসেছেন, সেক্ষেত্রে ওনার সাথে দেখা করার সুযোগটা আসলে আমরা কেউই মিস করতে চাচ্ছি না। আজকে আপনাদেরকে এবং ভাইয়াদেরকে নিয়ে যাচ্ছি এমন একটি প্লেসে, যেটা সাধারণত যখন আমি আগে বা আমরা বাইকিং কমিউনিটিতে ছিলাম বা বাইক দিয়ে ট্রাভেল করতাম বা ট্যুর করতাম, বা বলা যায় সপ্তাহে মোটামুটি চার থেকে পাঁচ দিন তিনশো ফিটের ওই জায়গাতেই বা ওই দোকানটাতেই যেতাম, যেটা হচ্ছে পারুখালার দোকান। তবে এখন দোকানটার নাম চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে অজুফা ভাবির হাঁসের দোকান বা এমন কিছু একটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সেখানে নিয়ে যাব। যেহেতু হাঁসের রান্না করা বা ভুনা গোশতের দোকান অভাব নাই, তো তারপর আসলে ভালো একটা জায়গায় তো নিয়ে যাওয়া যায়। তো আজকে তাদেরকে সেখানে নিয়ে যাব এবং রিভিউ নিব। এর আগে মোটামুটি বেশ কয়েকটা জায়গায় গিয়েছি, শাকিলা নাম কয়েকটা একটা দোকান ছিল, তো এখানে প্রচণ্ড ভিড় থাকে এবং বসার প্লেসটা বেশি কমার্শিয়াল, অতটা ভালো লাগেনি। তো ভাবলাম ভাইদেরকে সেখানে নিয়ে যাই। পাশাপাশি যেখানে মূলত আমার ড্রাইভিং স্টুডেন্টদেরকে ড্রাইভিং ট্রেন আপ করে থাকি, এই যে চিপা চেপা সরু গলিগুলো, এগুলোর মধ্যে থেকে ট্রেনিং করানোর চেষ্টা করি যে গাছের মধ্যে লাগবে না, বাট রোডের মধ্যে থাকবে, আবার কেউ আসলে সাইড দিতে হবে। তো এই জায়গাগুলোতে আজকে আমি রাইড করছি। ও অ্যাকচুয়ালি অনেক দিন পর মনে হচ্ছে আমি এই রোডগুলো দিয়ে ড্রাইভ করছি। আমাকে বলতে গেলে বিগত এক মাস বা দু মাস ব্যাপী এই রাস্তাগুলোতে বা আমাকে ড্রাইভ করতে হয়নি, সামান্য অংশই, কারণ পুরো সময়টাই স্টুডেন্টরা এই জায়গাগুলো দিয়ে আমাকে রাইড করিয়ে নিয়ে গিয়েছে। তো আজকে এখন যাচ্ছি, মোটামুটি বৃষ্টির দিন, যেহেতু বৃষ্টি হয়েছে আসার সময় এবং এখন সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। যেটা ভেবেছিলাম যে পূর্বাচলের একদম শেষে, এটা কত সম্ভবত আঠাশ নম্বর সেক্টর, যেটা লেকের পাশে, সেখানে নিয়ে যাব বা যাব। বেশ ভালো লাগা এবং পছন্দের একটি জায়গা, কিন্তু সেখানে যেতে পারছি না, যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তাই ভাবলাম এই ফাঁকা মাঠটাতে নিয়ে আসি। এখানে একবার সপরিবার এসেছিলাম, একবার না অনেকবার এসেছিলাম গাড়ি নিয়ে, যেখানে গাড়িতে ঘুড়ি নাটাই নিয়ে এসেছিলাম, ইউজারসিভ, তারপর এখানে আমাদের টিম যমজের যারা সদস্য তারা ছিল, আরিবা, নুজাইরা, আরহাম, ওরা ছিল, এবং তাদেরকে নিয়ে সেই মাঠে ঘুরিয়ে উড়িয়েছি। বেশ সুন্দর একটি জায়গা, বিশাল একটা মাঠ, মানে বাংলার একটা নিউজিল্যান্ডই বলা যায়, তবে বাংলাদেশ অবশ্যই এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে এমন ফাঁকাই ছিল মূলত, তো ভাবলাম গাড়ি থেকে একটু নামি, আর বিশেষ করে এই গাছটার এখানে না নামলেই তো নয়। তো এখানে একটা ব্রেক দিলাম, আর এই যে ভাইয়া এবং তানভীর বাসার ভাই কথা বলছেন। আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, অনেকেই আসলে আমার গাড়িটা একটু দেখতে চান, তো আজকে আপনাদেরকে হয়তো দেখাচ্ছি। এখানে আমার গাড়িটাতে আসলে অনেক স্ক্র্যাচ, এখানে কিছু ভাঙা গ্লাসও আছে, আপনার ভিডিওতে অনেক ক্ষেত্রে দেখেছেন। স্ক্র্যাচটা হচ্ছে যেহেতু রাস্তায় আমার গাড়িটা রাখতে হয়, তো সেজন্য স্ক্র্যাচ পরে বৃষ্টির পানিগুলো পড়ে আসলে রংটা ফেড বা নষ্ট হয়ে গিয়েছে। এবং কেনার সময় আসলে অনেকটা ফাটা ফাটা রঙগুলো ছিল, ভাবছিলাম রং করব, তো সেটা আর করানো হয়নি, কারণ সেই আমার পার্কিংয়ের প্লেসটা ভালোভাবে না থাকার ফলে আসলে এই অবস্থা। তো যাই হোক, সেদিকে থাক, গাড়িটা তো দেখলেন, এখন চলেন আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত দোকানটায় নিয়ে যাই। দোকানের নামটা খুঁজতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, কি ওজেফা ভাবির মেজবান পিঠাঘর। আচ্ছা, মেজবানি পিঠাঘর কোথায় দেখলাম, কি কি উনি রান্না করলেন সেটা চলেন আমরা একটু দেখি। এই যে এটা হচ্ছে হাঁসের গোশতগুলো, ভুনা গোশত বেশ বড় বড় পিসই মনে হচ্ছে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে দেখাচ্ছে মুরগির, দেশি মুরগি বোধ হয় এটা। সবগুলোই আসলে দেখতে লোভনীয়। আমি মানে আমার জিহ্বায় আবার পানি <laughs> এসে যাচ্ছে। তো চলেন আমরা এগুলো মোটামুটি অর্ডার করবো আর কি, দেখি কি খাওয়া যায়। ভাইয়াদের পছন্দ যদিও সিলেক্ট করে এসেছি। আচ্ছা, এটা হচ্ছে গরুর বট সম্ভবত। তো যাই ভেতরে গিয়ে বসে। এই জায়গাটা বেশ ভালো লেগেছে, ছিমছাম মূলত এবং বেশ ফাঁকা স্পেস। এই জায়গাতে আসলে আমি, আমার ভাতিজা ফয়সাল নিলয়, তারপর একজন ভাই আছেন চাচাতো ভাই, ও এখন জাপানে আছে মূলত, জীবন। তো আচ্ছা, এই দোকানটা যা শাহ আলম ভাইয়ের, শাহ আলম ভাইয়ের ছেলে মেয়ের এখানে নাস্তা করছে দেখতে পেলাম আসতেই। তো এখানে আমরা অনেক এসেছি, তখন এমন ছিল না, তখন ওনার শুধুমাত্র একটা মুদি দোকানই ছিল বলতে গেলে, শাহ আলম টি স্টল। আমরা একটু দেখবো সেই সাইনবোর্ডটা আছে কিনা, এই যে ভাইয়ারাও এখানে আছেন। আর ছিল পারুখালা নামে একজন, পারুখালা এখানে বসেন না, খোঁজ নিয়ে জানলাম তিনি আসলে চাপটি পিঠা এবং চিতই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করতেন। ওনার কাছ থেকে আসতাম, দশ টাকা বিশ টাকা করে পিঠা খেতাম। এবং নদীর পাড়ে বসে, এটা কিন্তু নীলা মার্কেটে, ওকে। এই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার নীলা মার্কেটের মধ্যে, এবং এর দোকানটার পেছনের অংশটার মধ্যেই কিন্তু আছে আপনার নদী, বালু নদী যেটা। তো এই পাশটাতে অনেক এসছি, অনেক মানে বলার বাইরে। তো ওনাদের পছন্দ হয়েছে জায়গাটা, বেশ হাস্যোজ্জ্বল দেখে বুঝতে পারছেন। তানভীর ভাই ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না, যেহেতু উনি বলছেন আমি বিগ ম্যান, আমি ক্যামেরার সামনে আসলে আসতে চাচ্ছি না। তো এই হচ্ছে আর কি মোটামুটি আজকের আমাদের একটা ভ্রমণ গাইড। তো এখানে খাবারটা বেশ ভালোই লেগেছে। গরুর হাঁসের গোস্তটা এখানে অ্যামাউন্ট হচ্ছে তিনশো টাকা এবং রুমালি রুটিগুলো বোধহয় বিশ টাকা বা পঁচিশ টাকা। তো ফেরার পালা, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলে আসছি। এর মধ্যে এখন বাসার দিকে চলে যাব। ভাইয়ারা আজকে ওনারা এখান থেকে চলে যাচ্ছেন আর কি, তো আবার হয়তো বা দেখা হতে পারে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটা আমার জন্য বেশ কনফিডেন্ট, এই জায়গাতে মোটামুটি সহজে যাতায়াত করা যায়, যেহেতু বাসার সামনে একদম নেমে যাওয়া যায়। গাড়িতে আসলে একদমই ফুয়েল নেই, ফুয়েল পাম্পে সবার আগে যেতে হবে। তো ফুয়েল না থাকার কারণে আজকে আমিও যেতে পারলাম না, নয়তো আমি সেখানে রামপুরা পর্যন্ত যেতাম। তো যাই হোক, এই ভিডিওটা টোটালি একটু ক্যাজুয়াল, আমাদের ভালো মন্দ শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।